ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, হালিম হত্যার ফাঁসি চাই, সবুজের ফাঁসি চাই, রেশমার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সবুজের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সবুজের ফাঁসি চাই, ফাঁসি চাই,
চাই, হালিম হত্যার ফাঁসি চাই।
ফাঁসি
আমাদের
আইনের সুষ্ঠু বিচার চাই, আইনের আমাদের আমরা হারাইছি, আমাদের মতো এরকম হয়রানি না হয়, এর কঠোর বিচার চাই আমরা।
আমাদের হয়রানি হয়রানি করে প্রশাসন দিয়া
তো এটার সঠিক তদন্ত হোক, সমস্ত আসামি ধরা পড়ুক। আর আমরা যারা দেশে এলাকায় আছে, আমাদের স্বজন হারাইছে, আমরা হয়রানি হতে চাই না। তারা উল্টা আমাদেরকে হয়রানি করতেছে। এই হয়রানি থেকে আমরা পরিত্রাণ চাচ্ছি। আর আমাদের সুস্থভাবে তদন্ত করে আসামিদেরকে দ্রুত ধরা হোক, এটা আমরা চাচ্ছি।
এই তো আমাদের দাবি।
একের পর এক হুমকি ধামকি দিয়ে যাচ্ছে।
নিজের ঘরে নিজে আগুন দিয়া।
মার্ডার হয়েছে এবং সাক্ষী প্রমাণ আছে এবং সে মনে করেন এই মামলা
দিয়ে দিবেন স্যার, আর আমরা আমাদের সহযোগিতা আপনি পাবেন।
আমরা এটা আমি এটা এস্টাবলিশ বলবো, একটা আরেকটু পর একটা কথা বলবো তা তো না, এটাই রেকর্ডেড।
আর এভাবেই রিপোর্ট না না স্যার, না, আমাদের রিপোর্টটা এভাবে তৈরি করে দিবেন যেন।
মনে করেন যে হ্যাঁ আমরা ঘটনা শুনছি, ঘটনা দেখছি, পুলিশ এখান থেকে কাম।
আমার কিন্তু জুতা দিয়ে দিব।